আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, অধ্যয়ন করছি তিব্বিয়া হাবিবিয়া ইউনানি কলেজ, ঢাকা। আজকে একটা গুরুত্বপূর্ণ ভেষজ সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে লজ্জাবতী। লজ্জাবতীর দুই কোয়ালিটি হয়ে থাকে, একটা সাদা, একটা লালচে। যাই হোক, সব মিলে সাধারণত লজ্জাবতীর যে উপকারিতা তা নিয়ে আমরা কথা বলবো। প্রথম নম্বর যে কথা বলবো সেটা হলো পাইলস নিরাময় লজ্জাবতীর কার্যকারিতা বা ভূমিকা, এটা কিভাবে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লজ্জাবতী, আপনারা দেখতে পাচ্ছেন লজ্জাবতীর এখানে বীজগুলো দেখতে পাচ্ছেন। তো এই লজ্জাবতী পাইলসের জন্য ব্যবহার করবেন। এই পাতাগুলো বেটে, ডালগুলো সহ বেটে এটা পাইলসে যদি প্রলেপ দেওয়া যায় তাহলে পাইলসের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে ইনশাল্লাহ। আর পাশাপাশি আপনারা যদি এটা ওইরকম না হয় যে বেটে ব্যবহার করতে সমস্যা, তাহলে এই পাতাগুলো আপনার পানিতে সেদ্ধ করে এই পানি পান করলেও কিন্তু পাইলসের ক্ষেত্রে ভালো একটা রেজাল্ট আসবে। আর মহিলাদের ক্ষেত্রে যারা মা বোনেরা অনেকেই মাসিকের বিভিন্ন সমস্যায় ভোগেন, অতিরিক্ত রক্তচাপের সমস্যা দেখা দেয় এবং মাসিকের সময় ব্যথা দেখা দেয়, তারাও কিন্তু একই পদ্ধতিতে এর রসটা আপনারা সেবন করতে পারেন। মানে পাতা বেটে এখান থেকে রস বের করে এটা সেবন করলে ইনশাল্লাহ অতিরিক্ত রক্তচাপ এবং মাসিকের যে ব্যথা আছে এটা উপশম হবে ইনশাল্লাহ। আর পাশাপাশি যে সকল মা বোনদের অতিরিক্ত সাদা স্রাবের সমস্যাগুলো দেখা যাচ্ছে, তারাও কিন্তু এই লজ্জাবতীর পাতা রসগুলো আপনারা সংগ্রহ করে এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন বা খেতে পারেন। খেলে ইনশাল্লাহ অতিরিক্ত সাদা স্রাবের সমস্যা দূর হবে। এছাড়াও অসংখ্য কার্যকারিতা রয়েছে এই লজ্জাবতীর। আপনারা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে অবশ্যই বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারেন, আর এ জাতীয় আরো ভিডিও পেতে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।